আমি যে আমার বাড়ি কলে পড়াইছে না, আমি আর কি
মনে করছে না
আমার জন্য আপনার চাপতে জানা গেল
আমি
আমার আপনার জানা গেল
আমি
তো আমি তো দোকানে দুইজনে দুজন
দুই
গেছিলাম তো আমার
ঠিক।
তখন স্কুল আছে না, স্কুল বিশাল বড় করে আমার স্কুলের লগে কলেজে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে স্পেশাল অফার, যেটা হচ্ছে কাশ্মীরি শালের উইন্টারের সবচেয়ে বড় অফার আমাদের কাশ্মীরি শালের, যেটা হচ্ছে আমরা কিন্তু আপনাদের জন্য একটা শোরুম করে ফেলছি কাশ্মীরি শালের, যে শোরুমটার মধ্যে আপনারা সব RKK ব্র্যান্ডের কাশ্মীরি শালগুলো পাবেন, পার্টি ওভার শালের কালেকশন গুলো থাকবে এবং ভেলভেটের শালের কালেকশন গুলো থাকবে। তো আমরা এই মুহূর্তে আমাদের শালের যে শোরুম, এই শোরুমটার মধ্যে যে পরিমাণে কালেকশন আছে কাশ্মীরি শালের মানে সব শালের মধ্যে আমরা অফার দিয়ে দিব এই মুহূর্তে ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন লাইভে থাকেন, বা যারা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আজকে এই মুহূর্তে কাশ্মীরি শালের, আমাদের এই শোরুমটার মধ্যে যত কাশ্মীরি শাল আছে আমরা এই শোরুমের সব কাশ্মীরি শাল আজকে এই মুহূর্তে অফারে দিব ইনশাল্লাহ। এটা আজকে এবং আগামীকাল মঙ্গলবার, আগামীকালকেও থাকবে অফারটা, এই অফারটা আগামীকালকেও থাকবে আপনাদের জন্য। সব দামি দামি আর কে কে কাশ্মীরি শালের অফার থাকবে আপনাদের জন্য। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং আমাদের এই শোরুমে এখানে দেখেন আপনারা সব ধরনের শালের কালেকশন পাবেন। শর্ট শাল থাকবে, লং শাল থাকবে, প্লাস হচ্ছে ভেলভেটের শাল থাকবে। তো আমরা ফার্স্টে আপনাদেরকে ভেলভেটের পার্টি শালগুলো দেখাই। হ্যাঁ, ওইখান থেকে শুরু করেন, ভেলভেট গুলো আগে দেখান। দাঁড়ান আমি একটু পিছনে আসি। হ্যাঁ, এই যে দেখেন, এটার কালারটা কিন্তু সম্পূর্ণ ব্লু কালার, এটা সম্পূর্ণ ব্লু কালার, এটা সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনে কাজ। আর একটু নিচে করে ধরেন, হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর। এগুলা ভেলভেটের মধ্যে, এগুলা পার্টি শাল, এগুলা যে কোনো অকেশনে আপনারা এই শাল পরতে পারবেন। এগুলো সব হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে স্টোনে কাজ করা, সব পার্টি শাল এগুলা। মারিয়াম কোচি বলছেন যে কুমিল্লা থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা খুবই সুন্দর। এটা ব্ল্যাক কালার ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে এবং স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনে কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা রেডিশ মেরুন কালার, এটা ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে রেডিশ মেরুন কালারটা খুবই সুন্দর। এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ স্টোনে কাজ করা, সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকবে। এটা ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এগুলা যে কোনো পার্টি ওকেশন আপনারা এই শালগুলা পরতে পারবেন। এই শালগুলা হচ্ছে 2025-এর সবচাইতে আপডেট, সবচাইতে ফ্যাশনেবল শালগুলা আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে অফার দিচ্ছি। এটা হচ্ছে পার্পলটা, এটা পার্পলের মধ্যে খুব সুন্দর। এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারটা, এটা অনেক সুন্দর, স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোন দিয়ে কাজ করা। আমরা এই লাইভে আজকে অনেক শাল দেখাবো। আজকে এই লাইভে অরিজিনাল আর কেকের যে কাশ্মীরি শালগুলা, শর্ট শাল, লং শাল, এগুলো সব থাকবে আজকে এই লাইভে অফারে। এবং আজকে আর কেকের উলের যে শালগুলা, আজকে এই উলের শালগুলো থাকবে অফারে আপনাদের জন্য। এটা অনেক সুন্দর পার্পল কালারটা, টাইম দিয়ে হ্যাঁ, এটা পার্পল কালার খুব সুন্দর।
এই যে দেখেন, এটা reddish maroon colour, velvet fabric. একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। দেখেন ভেলভেটের মধ্যে কত সুন্দর শালটা, এটা অনেক গর্জিয়াস। জেরিন খান বলছেন মুন্সিগঞ্জ থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার ভেলভেটের মধ্যে। অনেকে ব্ল্যাক কালার শার্ট পরতে চান, ভেলভেটের মধ্যে একটা ব্ল্যাক কালারের শাল পরবেন, আমি বলবো এই শালটা কালেকশন করে ফেলবেন। এটা ফুল ব্ল্যাক, এটা ফুল ব্ল্যাক কালার, স্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনে কাজ করা। এই যে এটা হচ্ছে ব্লু কালারটা,
অনলি একটাই
এটা ব্লু কালারটা অনেক সুন্দর ভেলভেট ফ্যাব্রিক। হ্যাঁ, কোনটা?
ওয়াইফাই বন্ধ সব ওয়াইফাই বন্ধ, নো ইন্টারনেট,
কেন কেন
নো ইন্টারনেট যাচ্ছে না।
আমরা ভেলভেট গুলা, আমরা এই ভেলভেট গুলা, এগুলা পার্টি শাল, এগুলা 2800, 3000, 3200 টাকায় সেল হয়। দেন এগুলা দেন, এই সেম প্রাইস না এগুলা?
সেম প্রাইস 1500, এটা 1300 1500,
আচ্ছা, আমরা এতক্ষণ যে শালগুলা দেখাইছি এগুলার প্রাইস ছিল মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এখন ভেলভেটের মধ্যে আরেকটা ভেরিয়েশন দেখাবো, এটা সেভ দিয়ে দাও। হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে আরেকটা ক্যাটাগরি, আরেকটা ডিজাইন। এটা হচ্ছে স্টোনের কাজ করা, দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা, ভেলভেট ফ্যাব্রিকের। এই উইন্টারের সবচেয়ে বড় অফার পাবেন পূর্ণিমা শাড়িতে। স্টোন ছাড়া নেই, অবশ্যই আছে, অবশ্যই আছে বোন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ভেলভেটের মধ্যে, এটা ব্ল্যাক কালার, এটা ভেলভেটের মধ্যে ব্ল্যাক কালার, খুব সুন্দর গর্জিয়াস কাজ, অনেক গর্জিয়াস। এবং এটা পিঙ্ক কালার, দেখেন এটা পিঙ্ক কালার, এটা একটু সফট পিঙ্ক কালার। ওয়াও, এত সুন্দর। যারা এই শীতের মধ্যে একটা শাল পরতে চান, যে একটা কাশ্মীরি শাল পরবেন, একটা অরিজিনাল আরকেকের কাশ্মীরি শাল পরবেন, ভেলভেট শাল পরবেন, বা যে কোনো পার্টি শাল পরবেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। সব ধরনের শালের মধ্যে অফার এই মুহূর্তে থেকে। আমরা এই শালগুলো, এগুলা 3200 3500 টাকায় এই পার্টি শালগুলো সেল হয়। এগুলো হচ্ছে ভেলভেট ফেব্রিকের, এগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এই যে দেখেন, এটা সুন্দর, এটা একটু সফট পিঙ্ক কালার, খুব সুন্দর কালারটা, কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাল সুন্দর। আমরা এই শালগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এগুলো আর দেখেন, এখন কাশ্মীরি গুলো দেখেন, সেভ দিয়ে দাও।
শেষ।
আপনারা ফুল টাকা অ্যাডভান্স কেন নেন? যদি কোনো সমস্যা থাকে তাহলে কাস্টমার কি করবে? আমাদের পূর্ণিমা শাড়িতে কখনো কেউ বলতে পারবে না যে তারা ড্রেস নিয়ে বা একটা ড্রেস নিছে, ড্রেসটা কোনো প্রবলেম হয়েছে সেক্ষেত্রে চেঞ্জ করে দেয় না, এটা কেউ কখনো বলতে পারবে না। আর আমাদের শোরুম, আমাদের তো আর অফিস না, বাসা বাড়িতে আমরা অনলাইন করি না, আমাদের হচ্ছে প্রতিষ্ঠান শোরুম। আমাদের নূর ম্যানশনে হচ্ছে প্রায় 35টার মতো শোরুম। তো ইনশাল্লাহ কোনো প্রবলেম হলে আপনারা অনলাইনে যদি চান অনলাইনেও আমরা সমাধান করে দিতে পারবো, অথবা শোরুম থেকেও আপনারা সমাধান করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কাশ্মীরি শাল, অরিজিনাল আর কেকের, এটা অরিজিনাল আর কেকের, আর হচ্ছে স্টোন বসানো।
স্টোন বসানো।
এগুলো সব 2025-এর সবচেয়ে আপডেট কালেকশন এগুলা, কাশ্মীরি শাল, লং শাল এগুলা। অনলাইনে বিক্রি করে না? অবশ্যই অবশ্যই করি। অনলাইনে লাইভে দেখাচ্ছি মানেই হচ্ছে অনলাইন। অনলাইনে ইনশাল্লাহ নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। অনলাইনে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। দেখেন এটার কালারটা কত সুন্দর, একটু মেরুন টাইপের কালার। এটা হচ্ছে একটু মেরুন, রেডিশ মেরুন টাইপের কালার। দেখেন কত সুন্দর কালারটা, এটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। ফুল বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে যারা চান যে একটা কাশ্মীরি শাল পরবেন, এই শালটা কালেকশন করেন। এটা ব্ল্যাক কালার, এটা মানে অরিজিনাল ইন্ডিয়ান আরকেকে ব্র্যান্ডের কাশ্মীরি শাল। আর আরকেকে ব্র্যান্ড হচ্ছে শালের জগতে সবচেয়ে টপ, শালের জগতে সবচেয়ে টপ ক্লাস হচ্ছে আরকেকে ব্র্যান্ড। মানে এটার উপরে কোনো মানে শালের ব্র্যান্ড নেই। এটা হচ্ছে গ্রিনের মধ্যে খুব সুন্দর। সারা ওয়ার্ল্ডের মানুষ জানে যে শালের জগতে হচ্ছে আরকেকে হচ্ছে সবচেয়ে বেস্ট। এটা ব্ল্যাক কালার, এগুলা লং শাল, এগুলা প্রত্যেকটা হচ্ছে লং শাল। দেখেন কাশ্মীর আরেকটু উপরে টান দেন, এগুলা হচ্ছে সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, আর হচ্ছে স্টোনে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই যে দেখেন এটা কালারটা কত সুন্দর, এটা সি গ্রিনের মধ্যে, এটা সি গ্রিন কালারটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা। এই যে মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালারটা দেখেন কত সুন্দর করছে ডিজাইন, মানে একটার চাইতে আরেকটা সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর। দেখেন কোনটা বাদ দিবেন বলেন, সব অরিজিনাল আরকেকের শাল এগুলা। এই যে দেখেন এটা রেডিশ মেরুন কালারটা, এটা হচ্ছে রেডিশ মেরুন কালারটা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। যারা শোরুম আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা ব্লু কালার, এটা ব্লু কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, অনেক ডিফারেন্ট একটা ডিজাইন। এই যে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা অনেক সুন্দর ডিজাইন, কাশ্মীরি সুতার কাজ।
এই যে আপনারা ডেলিভারি ম্যানের মাধ্যমে ডেলিভারি করেন না, আমরা ঢাকার মধ্যে হচ্ছে আমাদের নিজস্ব রাইডার, সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই। আর ঢাকার বাইরে হচ্ছে আমরা সুন্দরবন বা এসএ পরিবহন বা পাঠাও রেডেক্সে ইনশাল্লাহ দিয়ে থাকি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে পে করে অর্ডার কনফার্ম করতে হবে। সব অরিজিনাল আর কেকের কাশ্মীরি শাল। আমি আজকে এই লাইভে উলের শাল দেখাবো আপনাদেরকে, উল শাল, যেটা বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল উল শাল। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি ভাই খালি খুলতে থাকেন, কোন টাকান টিস নেই, হ্যাঁ খালি খুলতে থাকেন, তুমি খালি এমনি এমনি খালি নিবা, ঠিক আছে? হ্যাঁ, এটা গোল্ডেন কালারটা অনেক সুন্দর। আজকে অনেক শাল দেখাবো আমরা, অনেক, আজকে অনেক শাল। এই যে দেখেন এটা গোল্ডেন, হ্যাঁ ছেড়ে দেন, এটা গোল্ডেন, খুব সুন্দর। যেটা সামনে সামনে যেটা আসবে ওইটাই দেখাইতে দেখেন, যেটা সামনে আসবে, কারণ শালের তো অনেক কালেকশন। এই যে এটা অনেক সুন্দর ব্ল্যাক কালার। এটা ভাইয়া কাশ্মীরি শাল গুলো আছে, হ্যাঁ আছে শাল, আমরা সব শাল দেখাবো কাশ্মীরি ইনশাল্লাহ। এটা ব্লু কালার। এই যে দেখেন এটা হচ্ছে রেড। এগুলো লং শাল দেখাচ্ছে আমি, এটার পর শর্ট শাল দেখাবো, তারপর হচ্ছে আপনাদেরকে ফুল শাল গুলো দেখাবো। এই আস্তে কথা দেখো,
হ্যাঁ সরে
এটা দেখেন, এটা সুন্দর, এটা মাস্টার্ড কালার। এই যেটা মাস্টার্ড কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন মাস্টার্ড কালার, সব কাশ্মীরি সুতার কাজ আর হচ্ছে স্টোনের কাজ করা। লাইট চলে ক না যে ক। এই যে এটা হচ্ছে গ্রিন কালারটা, এটা গ্রিন কালার, এটা গ্রিন কালার, খুব সুন্দর, বটল গ্রিন, অনেক সুন্দর। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার,
স্টোনের কাজ করা সম্পূর্ণ
সম্পূর্ণ স্টোনের কাজ করা, হ্যাঁ সব অরিজিনাল আরকেকের শাল।
আর কেকের দাম।
এই যে দেখেন লং শাল এগুলা, এটা ব্লু কালার, এটা ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, এটা সুন্দর। এই যে এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর, এটা ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর। অরিজিনাল আরকেকের শাল এগুলা, কাশ্মীরি শাল। আমরা এই শালগুলা, এগুলা 3200 3500 টাকার কাশ্মীরি শাল, এটা আজকে এই মুহূর্তে থেকে অফার। কাকা কাকা আস্তে রিল্যাক্স। এটা মিষ্টি কালারটা খুব সুন্দর। এগুলা 3000-3200 টাকা কাশ্মীরি শাল, কিন্তু আমরা এগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায়?
1700 টাকা।
1700 টাকা অফার। এটা 1700 টাকা অফার দিচ্ছি আমরা এই শালগুলা দেখেন। হ্যাঁ, এখন ইগুলা দেন ভাই, এত লং টাইম না, এক মিনিটে বেশি করবি না, আরেকটু করবি দরকার হলে।
কি হয়েছে দেখা কিছু হয় না,
এই ভাই, এই যে উলশালগুলো দেখেন এখন, উলশাল, পরে আমরা আবার শর্ট গুলো দেখাবো। এই যে দেখেন, এগুলো হচ্ছে উলশাল। এই উলের শাল অনেকেই খোঁজেন যে কোথায় পাবো উলশালগুলো। এগুলা সচরাচর মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার। এগুলো অরিজিনাল আর কেকের হচ্ছে উলশাল। আর এগুলো আরেকটা সিস্টেম আছে, এটা হচ্ছে এখানে পিন আপ করা। এই যে এখানে হচ্ছে, একটু পরে দেখেন তো শালটা।
এটা পরে দেখেন
এই উলশালগুলো হচ্ছে ফ্যাশনেবল। হ্যাঁ, এই যে আমি দেখাই শালটা, এগুলো আপনারা মানে হ্যাঁ না, এই যে দেখেন, এটা যে কোনো ইয়ে মানে এটা পরার কোনো স্কোপ নেই।
ভালো।
হ্যাঁ, এখানে ক্লিপ করা থাকবে। হ্যাঁ দেখেন, এই টাইপের এইগুলো সবগুলোর মধ্যে এই টাইপের হুক থাকবে। আমরা এখন দেখাবো আপনাদেরকে উল শালগুলা। এই যেটাও সুন্দর মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর মাস্টার্ড কালার। দেখেন প্রত্যেকটা অরিজিনাল, এগুলো হচ্ছে অরিজিনাল আর কেকের শাল। এটা দেখেন, এটাও সুন্দর উল শাল এগুলা। এটার কালারটা সুন্দর, এটা পিঙ্ক কালার, এটা সব উল শাল। আমরা এখন যে শালগুলো দেখাচ্ছি এগুলো সব হচ্ছে উল শাল। এগুলো আজকে সব অফার থাকবে আপনাদের জন্য। এই যেটাও সুন্দর দেখেন, হ্যাঁ জিরো স্টোনের কাজ করা। দেখেন এটা কত সুন্দর, এটা এটা এত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে স্টোনের কাজ করা, এটা এটা ব্ল্যাক কালারের মধ্যে স্টোনের কাজ করা। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ দেখেন এটা উলশাল। এগুলো হচ্ছে সব উলশাল। আর এই শালগুলো বর্তমানে বাংলাদেশে খুবই রেয়ার, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না সচরাচর এই উলশালগুলা। এই যে দেখেন এটা ব্ল্যাক, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে মেরুন টাইপের কালার। এগুলো উল শাল, এগুলো সব হচ্ছে ফ্যাশনেবল শাল। যারা ফ্যাশনেবল শাল চান উল শাল, এই কালেকশন গুলো করে ফেলবেন ইনশাল্লাহ। আমাদের ক্যাপশনে, লাইভের ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার গুলোতে কন্ট্যাক্ট করেন। এটা লেমন কালারটা, এটা খুব সুন্দর, একটু গ্লেজি টাইপের। এগুলো হচ্ছে অনেকে অনেক লোকাল যে উলশালগুলো হয় ওইগুলা দেখবেন যে শরীর চুলকায়, এগুলা মানে শরীর চুলকানোর স্কোপ নাই, এগুলা খুবই আরামদায়ক। এগুলো হচ্ছে খুবই আরামদায়ক। এটা কালারটা সুন্দর, রেড কালার।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা রেড এর মধ্যে স্টোনের কাজ, এটা রেড এর মধ্যে স্টোনের কাজ করা। আর 2025-এর যত লেটেস্ট কালেকশন আপনারা পাবেন সবগুলোর মধ্যে স্টোনের কাজ করা থাকবে, একদম সরাসরি স্টোনের কাজ করা থাকবে। এটা ব্ল্যাক কালার,
আর আপনি
এই যেটাও সুন্দর, এটাও সুন্দর। এটা লাইট লেমন কালার, এটা লাইট লেমন কালার। দেখেন কালারটা এত সুন্দর, স্টোনের কাজ সম্পূর্ণ বডিটার মধ্যে। ভাই 1-2 সেকেন্ড ধরে পরে ছেড়ে দিন, রিলসটা নিতে দিন। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, হ্যাঁ এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর, ছেড়ে দেন। আমরা এই উল শালগুলা দিচ্ছি কত টাকায়?
OB OU 1500।
আমরা এই উল শালগুলা, এগুলা বাইরে 3500 3200 টাকায় সেল হয়, আমরা দিচ্ছি 1500 টাকা। এটা অফার, এটা 1500 টাকার অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ এই মুহূর্তে আপনাদেরকে। অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, আর কেকের কাশ্মীরি শাল, যেটা 1500 টাকা দিচ্ছে এই উল শালগুলা।
আমি হচ্ছে হোম ডেলিভারি নিলে সুন্দরবনে নিতে প্রাইসটা কম, আর চার্জ ডেলিভারি চার্জ কম লাগবে।
হ্যাঁ এটাও সুন্দর,
সুন্দরবনে নেন চার্জ কম লাগবে, হোম ডেলিভারি নিলে চার্জ বেশি। প্রত্যেক কেজি 200 টাকা লাগবে, আর হোম ডেলিভারি 350 টাকা লাগবে।
এই যে দেখেন এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর।
রাজশাহী সদর সুন্দরবন থেকে এখন করা গেছে, এখন করা গেছে।
যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে শালগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।